কয়েক বছর আগে যে বড় সাধু হয়েছেন শ্রী হরেরাম বাবাজি, তিনি চরিত্র এবং সংক্ষিপ্ত জীবনের কাছে থেকে কিছু অংশ নেবার চেষ্টা করব। তো ভক্ত আর ভগবানের আমাদের কোনোদিন পরীক্ষা নিতে নেই। ভগবান বলেন যে ভগবানের যদি আপনি তবু পরীক্ষা করেন, ভগবান ক্ষমা করতে পারেন, কিন্তু প্রাণপ্রিয় ভক্তদের যখন আপনারা পরীক্ষা করেন, ভক্তা অপরাধ, ভগবান ওতে ক্ষমা করেন না। সর্বশ্রেষ্ঠ হলো ভগবান, তো তিনি পরীক্ষা করার আমরা কোনো অধিকার নেই। তো ভক্তদেরকেও কোনোদিন আমরা ইয়ে করতে নেই, ভগবান হোক বা ভগবানের ভক্ত হোক, আমাদের কোনোদিন পরীক্ষা এবং সংশয় করতে নেই। তো আমাদের আসল যে আজকাল চলছে, মানুষে কিন্তু কি করে, যেমন সাধু নিন্দা, একটা উদাহরণ নিয়েছি সন্ত নিন্দা। তো আসল সন্তরা কি করে, তারা কিন্তু আসল নিজের ইয়েটা স্বরূপটা দেখায় না। তারা বলবে যে তারা এমনভাবে প্রমাণিত করবে যে মানে তারা সাধুই নয়, এরকম তারা ইয়ে করবে। আসল সাধুগুলো কি করে, তারা কোনোদিন চায় না যে মানুষের জানুক। পদ রহে আপন কো দুরাই সব্বিত কুশল কু বেশ বানায়ে। আর যেগুলো নকলি, যেগুলো সত্যি অসন্ত অসাধু, তারা এমনভাবে নাটক করছে যে তার থেকে বড় আর সাধু কেউ নেই, কিন্তু আচরণে কোনো ভালো কিছু নেই, সাধুতা নেই, পাখণ্ডী আর দম্ভী। তো সাধুরা, আসল সাধুরা তারা অসন্তভাবে থাকে, আর অসন্তরা সাধুভাবে আজকাল থাকছে। তো সন্ত কিরকম আসলে, সন্তর লক্ষণ কি? তো কয়েক বছর আগে পরম পূজ্যপাদ ভক্তমালী গণেশ দাসজি মহারাজ ছিলেন, তিনি এখনো বর্তমানে অনেক শিষ্য আছে, অনেক বড় মহাপুরুষ হয়েছিলেন। তিনি নিকটে একটা বাবা থাকতেন, যিনি নাম হলো হরেরাম বাবা। তিনি একশো চার বছরে দেহ ত্যাগ করেছিলেন, শরীর ত্যাগ করেছেন। তো তিনি উচ্চকোটির ভক্ত ছিলেন, আর তিনি অনেক পদ রচনাও করেছিলেন, অনেক পদ, যে পরে ভক্তমালী জি গণেশ দাসজি মহারাজ তিনি প্রচারিত ইয়ে ওটা পাবলিশ করেছিলেন, করো পুকার নাম সে নামে একটা পদ তিনি রচনা করেন। তো এবং পরে তিনি ইয়েও করেন যে তিনি জীবন তিনি জীবনে কিন্তু প্রত্যক্ষভাবে অনেকবার প্রত্যক্ষভাবে ভগবানের দর্শন পেয়েছেন, প্রত্যক্ষ। বড় মহাত্মা ছিলেন। বাইরের থেকে কিন্তু কেউ বলতে পারতো না এটা সাধু না অসাধু। তিনি যে আচরণগুলো দেখলে তো লাগতো না যে তিনি আসল সাধু, কিন্তু ভিতরে অনেক বড় উচ্চকোটি ভক্ত ছিলেন।
তো এরপরে পরম পূজ্যপাদ ভক্তমালী গণেশ দাসজির মহারাজজির একদিন শিষ্য, যিনি বর্তমানে জগৎগুরু রূপে আছেন, পরম পূজ্যপাদ রাজেন্দ্র দাসজি মহারাজ, তিনিরও অনুভব ছিল যে এক রাত ও যখন ছোট ছিলেন বাল্যকালে তিনি ওই পরম পূজ্য শ্রী হরিরাম বাবার সঙ্গে থাকার অনুভব করেছেন। তো রাত্রে ছোট একটা জায়গা ছিল, তারা একসাথে ঘুমাতো ওখানে। তিনি বাল্যকালে ছিলেন আর তখন বৃদ্ধ অবস্থা ছিল হরিরাম বাবার। তো একবার তিনি একসাথেই ঘুমাচ্ছিলেন, তো তখন পরম পূজ্য বাল্যকালে মহারাজজির স্বপ্নের মধ্যে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখেন আর পুরো ঘেমে যান, পুরো ঘাম বাড়ি ইয়ে যাচ্ছিল। স্বপ্নের মধ্যে তিনি দেখেন যে শ্রী হনুমানজি মহারাজ একদম বড় পর্বত আকার, পর্বতের আকারের মতো দেখেছেন হনুমানজিকে, নানা রত্ন এবং সুশোভিত। তো তিনি ওই রূপে কীর্তন করছিলেন হনুমানজি। তো তখন ওই হরেরাম বাবা তার মহারাজ শ্রীর ইয়ে বুকের মধ্যে হাত দিয়েই বললেন যে জয় সিয়ারাম, জয় জয় হনুমান, রক্ষা কি যে কৃপা নিদান, এরকম বলে তখন মহারাজের ঘুমটা ভেঙে যায়। তখন দেখলেন যে মহারাজ এরকম বুকের মধ্যে হাত ফেরাচ্ছে আর বলছে যে বাচ্চা দৌড়াইও না, আমি সবসময় নিরন্তর ভগবানের নাম জপ করি, আমি সব নিরন্তর ভগবান রামের নাম জপ করি, এর জন্য হনুমানজি আমার সাথে নিরন্তরই থাকে। আর এমনি তো আমরা সবাই জানি হনুমান চালিসার মধ্যে যে একটা আছে চৌপাই আছে, সাধু সন্তকে তোমার বারে আসুর নিকন্দন রাম দুলারে। তো ঠিক ওইরকম তিনি বলছিলেন যে আমি নিরন্তর রাম নাম জপ করি, এর জন্য প্রভু শ্রী হনুমানজি মহারাজ আমার সাথে নিরন্তর থাকেন, এর জন্য আজকেও তুমি আমার সাথে থেকে থেকে তোমারও ভগবান শ্রী হনুমানের ঝলক হয়ে গেছে। কিন্তু মহারাজ শ্রী একটা কথা এখানে ইয়ে খেয়াল করবেন যে মহারাজ শ্রী যখন উঠেছিলেন তিনি বলেন যে আমার এরকম এরকম স্বপ্ন হয়েছে, নিজে নিজে বাবা তো বলে দিলেন যে তুমি আজকে প্রত্যক্ষ অল্প ঝলক ভগবানের দর্শন হয়েছে। তো বিচার তিনি একদম তিনি আমরা বিচার করে দেখি যদি, তো কত দিব্য প্রভাব ছিলেন তিনি, অনেক অনেক বিলক্ষণ জিনিস ছিল, কিন্তু কোনোদিন কিন্তু এমন এমন মানে বিলক্ষণ যে ঘটনা হয়েছিল তিনি সাথে মানুষে বিশ্বাস করে না আজকাল, অনেক এরকম ঘটনা। তো যখন গণেশ দাসজি মহারাজ তিনি ওই যে পদটা করোপকার নামসে নামক পদ যখন অনেক পদ লিখেছেন ওটার ভিতরে, ওটা যখন প্রকাশিত করেন, একদিন দিল্লির থেকে একটা মাতাজি আসেন ওখানে। তো ওই দিল্লি মাতাজিটা অনেক ইয়ে প্রসন্ন ছিলেন, আর তিনি যখন এলেন তখন জিজ্ঞেস করলেন যে এরকম এরকম এই নামক বইটা, করোপকার নাম সে বইটার রচনাকার কি এখনো আছেন, শরীর এখনো আছে? তো তখন সাধুরা বলে যে হ্যাঁ এখনো তিনি আছে, কিন্তু তিনি পাতা ভেঙে গেছে, এখন আমরা সেবা দিচ্ছি তিনিকে।
তো ওই মাতাজিরা কি করেছিল, ওই মাতাজিরা এক কেজির আশেপাশে আপেল নিয়ে আসছিল, আপেল। তো বলছে আমি ভেট করবো মহারাজশ্রীকে, আমাকে মহারাজশ্রীর কাছে নিয়ে যাও। যখন গেলেন মহারাজজির কাছে, তখন তিনি ওই ইয়ে আপেল আর এর সাথে পঞ্চাশ টাকা দক্ষিণা দিলেন মহারাজজিকে। তখন মহারাজজি বললেন যে কোত্থেকে এসছো, কি করো তুমি? তখন ওই মাতাজিটা বলল, আমার এরকম এরকম আমার বাবার শরীর পূর্ণ হয়ে গেছে, আর আমার এখন আমি খালি আমার মাকে সাহায্য করি, এরপরে আমি একটা জব করি। তো এই জবটা কি, জব মানে কি বললো? তো বললো যে আমি কিছু চাকরি, আমি কিছু চাকরি করি। তো এরকম এরকম কথাবার্তা বলতে বলতে মহারাজজি কিচ্ছু বলেননি, ধর্ম সম্বন্ধে কিচ্ছু বলেননি যে হরিরাম বাবা, তিনি খালি লৌকিক যে মানে সংসারের কথা চলছিল, ভগবত চর্চা করছিলেন না। তখন হরিরাম বাবাজি অনেকক্ষণ বার্তালাপের পরে হাত জোড় করে বলেন, মাতাজি আমি এখন বুড়া হয়ে গেছি, আমি তো এখন বিয়া করতে পারবো না, এর জন্য আপনি আলাদা জায়গায় চলে যান। তো এই শুনে তো কেউ খারাপ পাবে এরকম হঠাৎ করে শুনলে যে আমি আমি বুড়া হয়ে গেছি, আমি এখন ইয়ে বিয়ে করার ইয়ে নেই, তুমি আলাদা জায়গায় চলে যাও। তখন ওই মাতাজিটা একটু খারাপ পেলেন, বললেন যে আর এটা আপনি কি বললেন বাবা, এটা কি আপনাকে শোভা দেয়? আপনি তো সাধু মানুষ, এটা তো আপনাকে শোভা দিচ্ছে না, এ কি বললেন আপনি? তখন ওই হরিরাম বাবা বললেন, আমি কোনো সাধু নয়, আমি তো দুন্দা। দুন তিনি তোতলা, তোতলি বাণী বলতেন, তো গুন্ডা বলতেছিলেন, তো দুন্দা বলে, আমি আমি দুন্দা, আমি পাখণ্ডী, তুমি চলে যাও এখান থেকে। তো তখন এই তোমার ভেটগুলো নিয়ে যাও। তখন ওই মাতাজিটাও নিয়ে গেল, ওই মাতাজিটাও একদম নিয়ে গেল, আপেল টাপেল সব গিয়ে আর আসেনি ওই যে। এরপরে এক সাধু বললেন যে বাবা, আমাদের আশ্রমে অনেক কমই মানুষ আছে, আর আমরা তো আপেল মিষ্টি এগুলো তো পাই না, তো এখন অনেক কষ্ট করে এসছিল, এটা যদি রেখে দিতেন আমরা ঠাকুরকে ভোগ লাগিলে আমরা পেয়ে নিতাম। তো আর পঞ্চাশ, আপনি তো নিজের টাকা তো রাখেন না নিজের কাছে, তো ওই টাকাটা দিয়ে কিছু ঠাকুরের সেবা দেবা দিয়ে দিয়ে দেওয়া যেত। তো তখন মহারাজ বললেন, বাচ্চা, এই সংসারের ভগবানের যে মায়া আছে এটা অনেক প্রবল, এই প্রচণ্ড মায়া থেকে কেউ বাঁচতে পারে না, এবং নারদও এই মায়ের মধ্যে ফেসে গেছিল। আমি পুরো জীবন ভজন করেছি, নাম জপ করেছি, তো আমার অনুভব আছে। এখানে আমাদের আশ্রমে অনেক নতুন সাধুও আছে, তো তারা যদি এখন যদি এরকম স্ত্রী বা এবং মাতাজির যদি এরকম আওয়া যাওয়া চলতে থাকে, তারা যদি মন মোহিত হয়ে যায় তখন কি হবে? তো এক সাধু জিজ্ঞেস করলেন, আচ্ছা এটা ঠিক আছে বাবা, তাহলে যদি ওই মাতাজি আবার যদি ফিরে এসে তখন কি করবে? তখন মহারাজ বললেন, আমি গালি দেব।
তো যদি গালি খেয়েও যদি ও আবার মনটা প্রসন্ন হয় আবার এসে যায়, তখন কি করবেন? তখন বাবা বললেন তাহলে আমি মারবো। তো এরপরে আরেকটা সাধু যদি মার খেয়েও যদি আবার ফিরে এসে তখন কি করবেন? তখন হরিরাম বাবার চোখের থেকে অশ্রু দ্বারা পরে বললেন যে তখন যদি আমি দেখি সন্তদের প্রতি যদি এরকম বিলক্ষণ প্রেম যদি হয়, তাহলে আমি ওকে ভগবানের দর্শনের উপায় বলবো, উপদেশ দেব কি কৃষ্ণের দর্শন কেমনে হবে। তো ঠিক ওইরকম আমাদের সাধুদের থেকে কোনো পরীক্ষা করতে নেই, কোনো সংশয় করতে নেই। এক রাজাও এরকম পাখিগুলোকে সেবা দিয়ে যে ভগবানের লাভ করেছিলেন, ঠিক ওরকম আমাদের জীব, আমরা যে হলো জীব, তো আমরা আর ইয়ে করতে হয়, সাধুদের সেবা করতে হয়। যদি আমরা ভগবানকে ধরতে না পারি, তো যারা ভগবানকে ধরতে যাচ্ছে তারার চরণেই বন্দন করলে আমাদের বেড়া পার হয়ে যাবে, এরকম বলছে। ভক্তদের এমন মহিমা। তো ভগবানের উপর আর সাধুর উপর কোনোদিন সংশয় করতে নেই। ভগবানের উপর সংশয় করে মাতা সতী, আপনারা সবাই জানেন, সতীর যখন মা সতী যখন ভগবানের উপর সংশয় করেছেন, তো এরপরে প্রায়শ্চিত রূপে ওই সতী দেহটা ছেড়ে তিনি আবার জন্মগ্রহণ করতে হয়, তখন পার্বতী রূপে অবতীর্ণ গ্রহণ করেন। তো এটা কোনোদিন যদি ভক্ত চরিত্রের মধ্যে আছে, আমরা এটা চর্চা করবো। আজ।